দেখা যাচ্ছে যে 30,000 টাকাতে বিক্রি করা যাবে। কারণ এর ঘাসগুলোই এই গরুগুলো খেয়ে জীবনযাপন করে থাকে। আমি যেটা বললাম যে 20, তো এই যে দেখেন চলে যাচ্ছে আর কি। খুব বড় বড় এখানে এসব জায়গাগুলোতে ষাঁড় আছে, খুব সুন্দর সুন্দর মানে ষাঁড় গরু রয়েছে। তো আমরা এদিকে একটু যাই, দেখেন পুরো চর জুড়ে গরু আর গরু, আর এত সুন্দর সুন্দর ষাঁড় আছে ভাই, মানে কল্পনার বাইরে। এই যে আমরা যদি এখানে কিছু গরু আপনাদেরকে দেখাই, দেখেন। কাকু, আসসালামু আলাইকুম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আর কি বাছুর, গারল, অনেক অনেক গরু বাছুর আসলে আছে। দেখছেন। ছোট ভাই, ভালো আছো? লেখাপড়া করো কি? পড়ালেখা করো না? তো আসলে দেখছেন কাকা, এগুলো কি সবগুলাই আপনার? ও, কাকার বাসা কোথায়?
বাসা জলবাজার।
জলবাজার? হ্যাঁ, তাহলে তো দেশের লোক। যে দেখছেন কি সুন্দর সুন্দর। কাকা, গরু বিক্রি টিক্রি নাই?
আছে।
কয়টা গরু বিক্রি আছে কাকা?
আর একটা।
একটাই। এই ষাঁড়?
এগুলা বিক্রি করবো আমরা ঈদের মুখে।
ওই ষাঁড় বিক্রি করবেন ঈদের মুখে?
আর একটা আছে ওই তো, ওই সাদাটা।
ওই সাদা ষাঁড়টা? ও, দুইটা ষাঁড় আপনার?
দুইটা।
কাকা, এটার মাংস এখন কতটুকু হইতে পারে?
কেমন হবে?
এটার দাম কেমন চাইছেন?
এটা এখন সেই কইছে, 1 লাখ 30 কইছে।
1 লাখ 30 কইছে? কত হইলে দিবেন?
ওইটা 40 কইছে, তার দেয়নি। ওইটা ওই ভিতরে একটা, ওটা বেশি ওজন।
কালো, কালো?
কালো।
1 লাখ 30। আপনি দাম টাম কারো কাছে চাইছিলেন?
তো এখন টাকা নিয়ে তো না, টাকা না ফাঁকা যাতে খরচ হয়েছে।
ও, তা ঠিক, টাকা না।
টাকা না ফাঁকা।
হ্যাঁ।
তো যখন দরকার হবে, তখন একবারে বেচে দেবো, যে দাম হবে সে দাম, 10 টাকা কম হবে।
হ্যাঁ। তো আপনারা কি গরু হাটে নিয়ে যান কাকা, না বাড়ি থেকে নিয়ে যাই গা?
হাটে থেকে তো গায়ে বাড়িতে বেশি নিয়ে যায়।
ও, বাড়ি থেকে বেশি বিক্রি করেন। তো আসলে দেখছেন কাকার দুইটা ষাঁড় আছে, যেটার প্রাইস কাকা 1,30,000 টাকা বলে। তো এই খুব সুন্দর বা খুবই ভালো একটা কোয়ালিটির ষাঁড়, যেটাকে আপনি শাহিওয়াল বলতে পারেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড়।
আমরা কাকার আর একটা ষাঁড় রয়েছে। তো বাজারে নিম্নতম হইলো 1,37,000-38,000-এর নিচে ওই গরু পাওয়া যাবে না। তো 1,30,000 বলছে। তো কাকার এখন বেচার নিয়ত নাই, পরে যদি আরও 5,000 কম হয় কাকা বিক্রি করে দেবে, বা 5,000 বেশি। তো আমরা কাকার আরেকটা ষাঁড় আছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। সো আপনারা আমাদের সাথে একটু থাকবেন প্লিজ। আপনারা কেউ খারাপ ভাবে নেবেন না, আমরা আসলে আপনাদেরকে চরের গরুগুলো দেখাইতেছি, আপনারা বেশি হোপ রাখার দরকার নাই এখান থেকে। তবে হ্যাঁ, এতটুক মাথায় রাখবেন যে আপনারা যদি এসব জায়গাগুলোতে গরু কেনার জন্য আসেন, সো আমি মনে করি যে সর্বোচ্চ ভালো জিনিসটা আপনি এখান থেকে কালেকশন করতে পারবেন। এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। কিন্তু আবার আসবেন, এসে বলবেন যে ভাই দেখেন একটা হয়ে যাইতেছে আর একটা, বিষয়টা কিন্তু এমন না। আপনারা চর থেকে গরু কিনলে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আমরা আরেকটা ষাঁড় যদি দেখাই, সাইওয়ালার মধ্যে পিওর অর্গানিক, মানে এই গরুগুলোর মধ্যে অ্যাকচুয়াল পরিমাণও ভেজাল নাই বা ভেজালহীন বা ভেজাল মুক্ত গরু আসলে এখানে রয়েছে। এই গরুটা যদি আসলে আপনি এখানে কিনেন, তো কাকা বলছে যে ওটা তো বড় ছিল, আর এটা যদি আমরা একটু আপনাদেরকে আসলে দেখাই, তো এটার প্রাইস কম করে ধরেন যে 1,15,000 থেকে 20,000 টাকা হলে আমাদের তত্ত্বপুরেই দেখা যাচ্ছে যে 30,000 টাকাতে বিক্রি করা যাবে। কারণ যেহেতু এটার জাতমান একটু উন্নত, দেশের মধ্যে আর কি ভালো জাত, সাইওয়ালের টাচ রয়েছে। তবে এই গরুগুলো যেহেতু খুবই পিওর, তো গরুগুলোকে একটু যদি ভালোভাবে যত্ন সত্ন করা যায় বা একটু যত্ন করে যদি পালা হয়, তো গরুগুলো কিন্তু খুবই সুন্দর হবে। আপনারা স্টিল দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। দেখেন, এই গরুটা যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে নিয়ে যাবেন, এই গরুটা কিন্তু বর্তমান যদি আমি বলি যে ঈদের সময় আস্তে আস্তে এই গরুটা মানে ঈদে বিক্রি হবে এই সাইজেরই, এটাই 1,30,000 না 1,60,000 থেকে 1,62,000 টাকা। বাট now এটা টাইম এই গরুটা আসলে এখন কেনা যাবে 1,20,000-এর নিচেই। যেহেতু কাকা বলছে, কাকার মতে ওটা 30 বলছে, সো এটা একটু ছোট গরুটা আসলে দেখেন সাইজ, এগুলো দাঁত হয়ে গেছে চার দাঁত করে। তো এই গরুগুলো এখন খালি খাবার যদি পাই তো বড় হবে। গরুগুলো দেখেন একদম যত্নহীন গরু। আর এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েদারের সাথে নিজের হেলথকে বা নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে। তো এটা কিন্তু খুব বড় একটা বিষয়। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন এই চরে বা ঈদের সময় আসবেন, আমি শুধু একজন মানুষ চাই যারা পিওর গরু কিনতে চাই আর পিওর গরু মানে কাস্টমারদেরকে প্রোভাইড করতে চাই, তারা কিন্তু এই জায়গাটাকে বেছে নিতে পারেন। বিশেষ করে অনেক সকল আমার অনেক বড় বড় খামারি ভাইয়েরা রয়েছে, তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা চাইলে এই গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর গরুগুলা আর খুবই প্রফিটেবল হবেন, এতটুকু মাথায় রাখবেন আপনারা। আর <laughs> এই গরুগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে যে এই যে দেখছেন এগুলো কিন্তু খেসারি, এগুলো কিন্তু চুরি করে খাওয়াই দিতেছে আর কি। যারা গরু নিয়ে আসছে, পালের গরুগুলো নিয়ে আসছে, এরা কিন্তু চুরি করে খাওয়াই দিতেছে। তো যাই হোক, এই গরুগুলো খুবই পিওর বা খুবই অর্গানিক। আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে, ইনি বিক্রি করবে না, কিন্তু ইনার মতো লক্ষ লক্ষ মানুষ বা লক্ষ লক্ষ ষাঁড় না থাকলেও প্রায় হাজার হাজার ষাঁড় রয়েছে, যেগুলো আপনারা কিনে নিতে পারবেন এসব জায়গাগুলো থেকে। দেখেন কি পরিমাণে খাচ্ছে। তো আমাদের এই যে এই ঘাসগুলোই বিশেষ করে আপনাদেরকে আমরা যদি একটু দেখাই, তো ঘাসের বৈশিষ্ট্য হচ্ছে যে এই টাইপের ঘাসগুলোই এই গরুগুলো খেয়ে জীবনযাপন করে থাকে। তো এইগুলো হচ্ছে যে মেন খাবার। অনেকে সাইলেন্স ফাইলেন্স আবিজাবি আপনাদেরকে দেখাই। তো গরুর পালার জন্য বা গরুকে বড় করার জন্য এত কিছু ফলো করার দরকার নাই, কাউকে এত ফলো করার দরকার নাই। একটা গরু পাঁচটা কিনে ফেলেন, একটু ঘাস টাস থাকলে বা নিজস্ব জমি যদি থাকে তো এই জমিটাকে ঘেরে ফেলান। জমিটাকে ঘিরে ফেললে কিছু প্রাকৃতির মাঝে ঘাসগুলো হবে, সেগুলো বা কিছু এই যে খেসারি টাইপের ঘাসগুলো লাগাই দিলেন, খুবই কিন্তু এই ঘাসগুলো বিশেষ করে এই যে খেসারি ঘাসগুলো দেখাই আপনাদেরকে, এই যে খেসারি ঘাসগুলো, এগুলো কিন্তু গরুর হেলথের জন্য বা গরুর শরীরের জন্য খুবই কিন্তু গ্রোথফুল একটা ঘাস। যে ঘাস খাইলে গরুর শরীর কিন্তু ভাঙে না, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এছাড়াও আমরা আরও কিছু ঘাস আপনাদেরকে যদি দেখাই, কিছু মোথার ঘাস রয়েছে, যেমন এই ঘাসগুলো দেখেন, এই যে এটা আমরা মোথার ঘাস বলে থাকি। এই ঘাসগুলো খাইলে, এই ঘাসগুলো কিন্তু পাকে গেছে, পাকা ঘাসগুলো খাইলে গরুর শরীর কিন্তু কোনোভাবে ভাঙে না, যেমন গরু তেমনই থাকে। তো আসলে আপনাদেরকে আমরা আমাদের মতো করে আসলে এই পদ্মা নদীর চর দেখানোর চেষ্টা করলাম। আমাদের এই পদ্মা নদীর চরটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আর আমরা যেখানে এখন অবস্থান করছি এটা হচ্ছে বহলাবাড়ি পদ্মা নদীর চর। কাকা মারে নাকি? ও। কাকা, ওটা তো ছোট, এটা চাইতে ওটার দাম কেমন? হ্যাঁ, ওটা কেমন দাম বলছে? তো দেখলেন আমি যেটা বললাম যে 20, তো আর এটা একটু যেহেতু ভালো, সো এটার দাম একটু বেশি। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির একটা আর কি ষাঁড়। ওর মাথার যে structure, front side, back side এবং তার লেগ, তার স্টোম্যাচ সব কিছুই কিন্তু স্লিম, এতটাই স্লিম মানে আসলে গরুটা দেখলে একজন কাস্টমার বা একজন বায়ার কিন্তু গরুটাকে দেখেই থাকবে, কারণ গরুটা এতটাই সুন্দর। আর দেখেন কি পরিমাণে ঘাস খাচ্ছে। অনেকে খামারেই এরকম গরু তৈরি করতে পারে না, অথচ দেখেন এখানে কি সুন্দর এই ঘাসগুলো খেয়ে গরুগুলো জীবনযাপন করছে বা বড় হচ্ছে। তো যাই হোক, আপনারা আমাদের এই ভিডিওগুলোকে পজিটিভলি রেসপন্স করবেন আশা করছি। আমরা সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি আমাদের ভিডিওর মধ্যে। তো আমাদের কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদেরকে ক্ষমা করে দেবেন। ইনশাআল্লাহ আপনারা আসবেন এই চর এলাকাতে, ভালো কিছু নিতে পারবেন এবং ভালো কিছু দেখতে পারবেন।